Guys, welcome back to our channel bindass family. তো আমাদের বাড়ির ওখানে লক্ষণপুরে ছিল লাস্ট কালী পুজো। লক্ষণপুরে আমাদের এখানে অনেক কালী পুজো হয়, তোমরা যারা আমার ভিডিও দেখেছো, আমি প্রায় অনেকগুলো কালী পুজোর এরকম ভিডিও শেয়ার করেছি। তো এইটা ছিল শেষ কালী পুজো। প্রচুর বাজি পোড়ানো হয় আমাদের এখানে, প্রত্যেকটা কালী পুজো অনুষ্ঠানেতেই অনেক বাজি পোড়ানো হয়। তো এখানে বাজি পোড়ানো চলছিল, অন্যদিকে মায়ের পুজো আরাধনা চলছিল। এখানে এরকম কার্টুন করেছিল অনেকগুলো, যেগুলো খুব মজার ছিল। এখানে বেশি মেলা বসে না, খুব কমই মেলা বসে, বাজি পোড়ানো খুব কমই হয় বাকি আমাদের কালী পুজোগুলোর তুলনায়। এখানে আমার ভাইপো একটা গাড়ি কিনেছিল, অন্য আর একটা দামি গাড়ির জন্য খুব বায়না করছিল। এই ছিল এখানে মেলা, খুব কম, বাট এটা একদমই আমার বাড়ির কাছে, তাই আমরা অনেক আনন্দ করি, অনেক মজা পাই। ছোট থেকেই আমরা এখানে মেলাতে খুব আনন্দ করতাম। পুজো এখানে বাড়ির পাশে 10 বার আসবো যাবো সবাই মিলে খুব আনন্দ করতাম। এখানে আমার মা, কাকিমা, পিসি এবং বোনেরা সবাই মিলে আমরা সারা রাত দেখেছি। নেক্সট ডে ছিল ফাংশন। আমার অনেক ছোট ছোট বোনেরা এখানে পাড়ারই সব বোনেরা এখানে নাচ গান করেছিল, তারই কিছু ভিডিও এখানে দিলাম। এখানে আমি গানগুলোকে অ্যাড করতে পারলাম না, কেন কি গানগুলো অ্যাড করলে এখানে কপিরাইট পড়ে যাবে। কোথা থেকে গান দিলে কপিরাইট পড়ে না সেটা আমি এখনো অবধি জানি না, জানলে গানগুলো আমি ঠিক অ্যাড করে দেব। এখানে ছোট ছোট যা সব বোনেরা নেচেছে সবই প্রায় আমাদের পাড়ারই সমস্ত বোনেরা, কাছাকাছি সবার। তারপর আমি আর বৌদি মিলে দুজনে মিলে একটু দোলনায় গিয়ে মজা করলাম।
চলো, অবশ্যই কিছু মাইন্ড করো না। কথা দিচ্ছি, শ্রেয়া কিন্তু গানটা গিয়ে তবে ঠিক আছে, চিন্তা করতে হবে না।
টুকটুক করে খাচ্ছি, আবার ভিডিও।
যাদের যাদেরকে এখানে টাকা দিয়ে বুক করে আনা হয়েছিল সবাই প্রায় যেখানে আমরা সবাই বসেছিলাম নিচে, সবাই মোটামুটি নিচে চলে আসছিল নাচতে নাচতে গাইতে গাইতে, এসে সবার সঙ্গে আনন্দ করে নাচ গান করছিল। এখানেও ভালো একটা ডান্স পারফরমেন্স হয়েছিল, এরা বাইরে থেকে এসেছিল, এখানে ইনিও এসেছিলেন বাইরে থেকে। সবাই মাঠের নিচে নেমে আসছিল, নিচে নেমে এসে নাচ গান করছিল, আর সবাই সেলফি টেলফি নিচ্ছিল হই হই করে। এরা খুব ভালো ডান্স করছিল।
তারপর এরাও নাচতে নাচতে মাঠের মাঝখানে চলে এলো, মাঠের মাঝখানে এসে নাচতে আরম্ভ করে দিল। ভালোই মজা হচ্ছিল সবাই এখানে, সবাই নিচে চলে আসছিল তাদের সঙ্গে হই করে মাঠের মধ্যে যারা সব ছিল পাড়ার, তারাও নাচতে আরম্ভ করে দিচ্ছিল।
হয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা সবাই লক্ষণপুর উত্তরপাড়া যুবক সংঘের ময়দানে।
ভালো, খুব ভালো তো। আমি কানে কম শুনি, আরেকটু জোরে।
এখানে জগদ্ধাত্রী সিরিয়াল খ্যাত একজন অভিনেত্রীকে নিয়ে আসা হয়েছিল, তারই জন্য এত ভিড়। এখানে আমাদের এখানে যতগুলো ফাংশন হয় সমস্ত ফাংশনেই একজন করে অভিনেত্রী, একজন দুজন করে অভিনেত্রীকে নিয়ে আসা হয়।
আমাকে খুব ভালো, তোমাদেরও খুব মিষ্টি লাগছে, মিষ্টি মিষ্টি মুখগুলো খুব ভালো লাগছে। ও মা, পুরো রসগোল্লা, একদম রসগোল্লা পেয়ে গেছি আমি।
এরপর এক গায়িকা নায়িকা উঠতে উঠতে এখানে ভোর 4টে 4:30 বেজে গিয়েছিল। শুধু 4:30ই নয়, এবং ফাংশন চললো পুরো সকাল অবধি। আমরা জানি এখানে ফাংশন সকাল অবধিই হয়, এবছরও কিছু নতুন হলো না, তাড়াতাড়ি কিছুই মেটেনি, সকালই হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ তোমরা এখানে পুরো সকাল, তবুও কারণ নাচ থামেনি, সবাই নেচে যাচ্ছিল, প্রচুর আনন্দ করছিল সবাই। ছিল আজকে ব্লগ ভিডিও পুরো কালী পুজো থেকে লক্ষণপুরের ফাংশন অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
পুরো সকাল এখন এলাম আমরা বাড়িতে, এবার আমরা শুতে যাবো। বাই।